আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের ইন্ডিগোর ফ্লাইটে কলকাতা থেকে চেন্নাই যাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। চলে এসেছি দমদম এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢোকার জন্য প্রথমেই ফেস স্ক্যান করে সিকিউরিটি চেকিং হলো। এয়ারপোর্টে ঢোকার পর আবারও একবার সিকিউরিটি চেকিং হলো। ব্যাগেজ ড্রপ করলাম আর এরপর বোর্ডিং পাসও পেয়ে গেলাম। এরপর ঘন্টা দেড়েকের অপেক্ষা। এয়ারপোর্টের কয়েকটা স্টলও এই সময় একটু ঘুরে নিলাম। এবারে অনবোর্ডিং এর পালা। ফ্লাইট অন টাইমই ছিল। প্লেনে চড়ে বসলাম। উইন্ডো সিটটা যথারীতি আমার মেয়ের দখলে। এবারে প্লেন চলতে শুরু করলো। ওঠার সময়টা বরাবরই আমার একটু নার্ভাস লাগে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ফ্লাইটের মধ্যে থেকে ভিউটা এত সুন্দর লাগছিল। আগে কয়েকবার travel করলেও সেটা রাতের বেলা কলকাতা এয়ারপোর্ট থেকে গেছি, তাই দিনের বেলা কলকাতা শহরের এই ভিউটা মিস করে গেছিলাম। আর মেঘের ওপর দিয়ে এভাবে উড়ে চলা, এত কম সময় এতটা পথ অতিক্রম করা, এটা তো সবসময়ই ভালো লাগে। ননভেজ মিল আগেই বুক করা ছিল। এসেছিল চিকেন স্যান্ডউইচ আর জুস। যদিও খাবারের টেস্ট আর কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি। এবারে ল্যান্ড করার পালা। মাত্র 2 ঘন্টা 20 মিনিটে পৌঁছে গেলাম কলকাতা থেকে চেন্নাই। ব্যাগেজ কালেক্ট করে নিলাম। এবারে এয়ারপোর্ট থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা।